আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। জর্ডানে সবসময় আমি ভিডিও আপলোড করে থাকি। আপনার জর্ডান যত রিলেটিভ ভিডিও আছে প্রত্যেকটা বিষয়ে বা সাম্প্রতিক সময়ে আপডেট যত নিউজ আছে বা ধরেন আপনার বোয়েসেল থেকে যতগুলা তথ্য আছে সম্পূর্ণ ভিডিওগুলা কিন্তু আমরা আপলোড করে থাকি। তবে অনেকেই কমেন্ট করছেন যে বর্তমানে সেপ্টেম্বর মাসে কোনো নতুন সার্কুলার আছে কিনা জর্ডানের জন্য। তো এই বিষয়টা নিয়ে মূলত আজকে কথা বলবো। যারা জর্ডান প্রবাসীরা রয়েছেন বা জর্ডানে যেতে ইচ্ছুক নতুন ভাবে বা পুনরায় আপনারা আগে জর্ডানে ছিলেন বর্তমানে আবারও জর্ডানে যাওয়ার জন্য চেষ্টা করছেন, তারাই আজকে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি ভিডিওটি দেখলে সেপ্টেম্বর মাসের সম্পর্কে আপনাদের বেশ কিছু তথ্য দেব। আশা করি আপনাদের এই ভিসা সংক্রান্ত যত প্রশ্ন বা জটিলতা মনের মধ্যে আছে, মাথায় ঘুরতেছে, আশা করি সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো আমার কাছে কিছু রিপোর্ট আছে, আমি এটা আসলে নোট করছি বিভিন্ন দিক থেকে বা ওয়েবসাইট থেকে বা খোঁজখবর নিয়ে। আপনারা জানেন যে জর্ডানে কিন্তু সচরাচর ভিসা প্রসেস করে থাকে বাংলাদেশ বোয়েসেল। বোয়েসেল থেকে মূলত সার্কুলার গুলা দেয়া থাকে। প্রথমত আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাচ্ছি যে জর্ডানে যারা যাবেন বা যাইতে ইচ্ছুক আছেন তারা যে যাবেন, ভিসাটা কিভাবে প্রসেস হয় মূলত আপনারা তো জানেন যে বোয়েসেলের মাধ্যমে জর্ডানে যায়, বিষয়টা আপনারা জানেন বা বুঝতে পারেন। তবে আমি আজকে যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব সেটি হচ্ছে যে ভিসাটা যে আপনারা বোয়েসেল থেকে নিবেন সেটা কিভাবে প্রসেস হয় এই বিষয়টা সম্পর্কে আমি আজকে আপনাদেরকে জানাবো। আশা করি ভিসা প্রসেসের ব্যাপারটা নিয়ে আপনাদের বেশ কিছু চিন্তা থাকলে সেটা দূর হয়ে যাবে। তার মধ্যে প্রাথমিক পর্যায়ে যে বিষয়টা সেটা হচ্ছে আপনারা যখন জর্ডানের জন্য ভিসা অ্যাপ্লাই করেন, ভিসা অ্যাপ্লাই করার আগে কিছু কাজ আছে এমপ্লয়ারের, মানে আপনাকে যে কোম্পানি ভিসা দিবে তার কিছু কাজ আছে। সাপোজ উনি যখন ওয়ার্কার নিবে, প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে ওয়ার্কার যখন এমপ্লয়ার নিবে তো সেই ক্ষেত্রে তাকে ওই দেশের সরকারিভাবে, এটা হচ্ছে মেন পাওয়ার অফ লেবার, এখান থেকে একটা পাস নিতে হয়। মানে আপনার যে ওয়ার্ক পারমিট করবে ওনারা দুই বছরের, সেই ওয়ার্ক পারমিটের জন্য একটা পাস নিতে হয়। নেওয়ার পরে সে লুক নিতে পারবে। তো লুক নেওয়ার নেওয়ার পরে লুক নিতে পারবে বলতে ওরা আপনার তখন ভিসা দিতে পারবে। তখন আপনি যখন ভিসার জন্য অ্যাপ্লাই করবেন বা আপনি সাবমিট করবেন বা দেখা গেছে আপনি যখন টিকবেন ভিসার জন্য, তখন তারা আপনার ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে বা আপনি যখন যাবেন সেখানে তখন অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এমপ্লয়ার আগেই কিছু কোডা নিতে হবে সরকার থেকে, যেটাকে ওয়ার্ক পারমিট হিসাবে ধরা হয়। নেওয়ার পরে আপনাকে সেখানে যখন যাবেন তারপর আপনার নামে সেই ওয়ার্ক পারমিটটা বুক দিয়ে দেবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা হচ্ছে প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপে আপনারা যখন অ্যাপ্লাই করবেন বোয়েসেল থেকে, তখন সম্পূর্ণভাবে এটা প্রসেস করবে। প্রসেস করার পরে আপনারা সেখানে যাইতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। প্রথম স্টেপে হচ্ছে আপনার মালিক পক্ষ আপনার সেখানে ওয়ার্ক পারমিটের একটা কোটা নিতে হবে, তারপরে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে আপনারা যখন ভিসাটা লাগবে বা ভিসাটা নিবেন তখন আপনার নামে সেখানে সবকিছু সাবমিট করা হবে। তো এই হচ্ছে মূলত মানে যে প্রসেসটা। তো এই বিষয়টা মূলত বোয়েসেলকে কাজটা দেওয়া হয়, যে এমপ্লয়ার আছে সে এমপ্লয়ার বোয়েসেলকে কাজটা দেয় বা বোয়েসেল আনে বাংলাদেশের সুবিধার জন্যই। তো সেই ক্ষেত্রে সরকারিভাবে যদি আপনারা যান, বর্তমানে যে দুই একটা নিয়ম আছে সেই নিয়মটা আমি আপনাদেরকে বলি। যদি দুই হাজার পঁচিশ সালে সেপ্টেম্বর বা সেপ্টেম্বর পরে যদি আপনারা জর্ডানের জন্য অ্যাপ্লাই করতে চান, তাহলে সেক্ষেত্রে বৈধ পাসপোর্ট থাকতে হবে, অবৈধ কোনো জালিয়াতি পাসপোর্ট চলবে না। সেক্ষেত্রে ছয় মাস মেয়াদ থাকতে হবে, নিয়োগ চুক্তি থাকতে হবে আপনার সাথে, মানে আপনি যে অ্যাপ্লাই করছেন সে অ্যাপ্লাইয়ের একটা ফটোকপি বা ডকুমেন্ট আপনার কাছে থাকতে হবে, এটাকে বলা হয় নিয়োগ চুক্তি, ঠিক আছে? বা তাছাড়া আপনার আপনার যদি কোনো রিকোয়ারমেন্ট দেওয়া থাকে কোম্পানি থেকে, যদি আপনাকে কোনো পেপার দিয়ে থাকে, স্যার সাপোজ ধরেন আপনার জব ক্ষেত্রে যে কত টাকা স্যালারি, কোম্পানির নাম কি, এই ধরনের কোনো একটা ভিসা বা আইপি বা এই ধরনের কোনো পেপার থাকলে সেটা কিন্তু নিয়োগ চুক্তি হিসেবে ধরা হবে, সেই চুক্তিপত্রটা আপনার কাছে থাকতে হবে। তারপরে আপনার মেডিকেল রিপোর্ট, অর্থাৎ চিকিৎসা ক্ষেত্রে যে মেডিকেল রিপোর্ট সেটা আপনাকে থাকতে হবে যদি আপনি জর্ডানে এখন যেতে চান। তারপরে পুলিশ ক্লিয়ারেন্স, এটা মোস্ট ইম্পর্টেন্টলি বিষয়টা, কারণ আপনি পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া কিন্তু বাংলাদেশ ইমিগ্রেশন ইমিগ্রেশন ক্রস করতে পারবেন না, স্পেশালি জর্ডান এয়ারপোর্টও কিন্তু বিষয়টা মাথায় রাখবে। অতএব আপনি পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই মাস্ট ইম্পর্টেন্টলি রাখবেই, ঠিক আছে? অন্যদিকে যদি আপনার কোনো ব্যক্তিগত যোগ্যতা থাকে, সাপোজ আপনি এসএসসি পাস, ইন্টার পাস বা অনার্স কমপ্লিট করছেন, এই ধরনের কোনো সার্টিফিকেট থাকলে সেটাও আপনার সাথে রাখবেন। তাছাড়া আপনার স্বাস্থ্য বীমাও কিছু কিছু কোম্পানি নিয়ে থাকে, হ্যাঁ, কারণ আপনার স্বাস্থ্য বীমা বলতে আপনি বাংলাদেশে কোনো একটা বীমা করছেন, সংস্থা করছেন, যেখানে আপনার কিছু টাকা জমা আছে, বা আপনার এরকম কোনো রিকোয়ারমেন্ট আছে যে আপনি সেখানে কোনো ধরনের সমস্যায় পড়লে জর্ডানে বাংলাদেশ থেকে যেন আপনাকে একটা সাপোর্ট দেওয়া হয়, বা বাংলাদেশে যদি আপনি কখনো আসেন, হ্যাঁ, কোনো একটা ইনজুর্ড অবস্থায় সেখানে যেন আপনি নিজের দেখাশোনা করতে পারেন, সেক্ষেত্রে স্বাস্থ্য বীমার কিছু কিছু ক্ষেত্রে সে ব্যাপারটি লাগে। এই হচ্ছে আপনার বর্তমান নিয়মটা। যদি আপনি জর্ডানে যেতে চান তাহলে সেক্ষেত্রে আপনার এই নিয়মগুলা ফলো করতে হবে। তাছাড়া তো আপনার অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে তো বিশেষ করে আপনার ছবি, পাসপোর্ট সাইজ ছবি, সাদা কালো রঙিন, এই ধরনের টুকিটাকি কাগজপত্র লাগবে। যখন আপনি অ্যাপ্লাই করবেন সার্কুলারে অটোমেটিকলি সেটি বুঝতে পারবেন। এ নিয়ে অনেক ভিডিও আছে আমাদের, জর্ডানের হিউজ ভিডিও আছে আমাদের চ্যানেলে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবেন, আশা করি ক্লিয়ার হতে পারবেন। এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে, আপনারা যদি জর্ডানের ভিসা প্রসেস করেন, মানে জর্ডানের ভিসা নিবেন, ঠিক আছে? তো আজকে যদি আপনি জমা দেন তাহলে কতদিনের মধ্যে আপনার ভিসাটা অনলাইন হবে, মানে ভিসা কোম্পানি আপনাকে দেবে? তার মধ্যে এখানে উল্লেখযোগ্য আছে যে চার থেকে আট সপ্তাহ বা এক থেকে তিন মাস, এই সময়ের মধ্যে কিন্তু আপনার ভিসাটা আসবে এবং ভিসাটা আপনি পেয়ে যাবেন। এই হচ্ছে বিষয়টা। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি মূলত আমি আপনাদেরকে ভিসা সংক্রান্ত কিছু তথ্য দিয়েছি, যদিও বলি নাই যে নতুন ভিসা আসছে কিনা। তো প্রথমে কিন্তু বলছি যে দেখেন সেপ্টেম্বরে স্পেশালি কোনো ধরনের ভিসা বা কোনো ধরনের তথ্য এখন আমরা পাই নাই। আশা করি আপনারা এতক্ষণে বুঝতে পারছেন যে মূলত সেপ্টেম্বর মাসের যে আপডেটটা জর্ডানে, তারপরে যদি কোনো সার্কুলার আসে তাহলে তো আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি আজকের ভিডিওটি খুব ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মুর্শিদ পন্ডালি ফুজিয়ে থাকবেন। টাটা।